আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের রাসেল ভাই আপনাদের মাঝে তুলে ধরলাম বিক্রির বিজ্ঞাপন। অনেকজন ফোন দিচ্ছেন এই গাড়ির মহাজনকে। আমি বেশিরভাগ গাড়ির পাশে এখন মহাজনের নাম্বার দেওয়ার চেষ্টা করছি, সরাসরি মহাজনের সঙ্গে কন্ট্যাক্ট করবেন। তো এই গাড়িটা বিক্রি হয়ে গেছে। এই গাড়ির মহাজনকে অনেকজন অনেক জায়গা থেকে ফোন দিচ্ছেন, ডিস্টার্ব করছেন, বিরক্ত করছেন, বাট ওনার কাজের সমস্যা হচ্ছে বা ওনার একটু ইয়া হচ্ছে, তাই আমি আবার বিক্রির বিজ্ঞাপনটা দেওয়া দেরি হয়ে গেছিলো, তাই আমি আপনার মাঝে বিক্রির বিজ্ঞাপন তুলে ধরলাম। এই গাড়িটা ছেড়েছিলাম আপনাদের মাঝে বিক্রির জন্য 30 লাখ টাকা। গাড়ির বয়স 3 মাস, গাড়ি চলছে শুধু 1900 কিলোমিটার গাড়ি রানিং, একদম নতুন চেসিস, 16 ফিট। তা গাড়িটা বিক্রি হয়ে গেছে। গাড়িটা ছিল খাগড়াছড়ি জেলাতে, এখন আছে বগুড়া জেলার এক ভাই কিনে নিয়ে এসেছে, চালাবে। এই গাড়িটা এখন বগুড়াতে গেলে দেখতে পারবেন। তা গাড়িটা বিক্রি হয়ে গেছে। এই গাড়ির ভিত্তিতে আর ওই মহাজনকে ফোন দেবেন না, ডিস্টার্ব করবেন না। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটা সবাইকে শেয়ার করে দেবেন। যারা ফোন দিচ্ছেন মহাজনকে, আর কেউ মহাজনটাকে ফোন দেবেন না বা ডিস্টার্ব করবেন না। এই গাড়িটা বিক্রি হয়ে গেছে। এই গাড়ির ভিত্তিতে আর কেউ ওনাকে ফোন দেবেন না, কেউ ডিস্টার্ব করবেন না। এরকম গাড়ি কিনা বেচা ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের পাশে থাকবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের জানারও প্রয়োজন আছে যে গাড়িটা কয় টাকায় বিক্রি হলো, কীভাবে নিলো, কীভাবে কি। গাড়িটা আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে বিক্রি হয়েছে। আমার ইউটিউবে ভিডিও দেখে আমি পাঠাই দিছি, তার সঙ্গে গাড়ি দেখে লেনদেন হয়ে গেছে, সব কমপ্লিট। গাড়িটা 3 মাস বয়স, একদম নতুন গাড়ি, ক্যাশ টাকায় কিনা ছিল। 30 লাখ টাকা দাম দেওয়া ছিল, গাড়িটা 25 লাখ টাকায় লেনদেন হয়ে গেছে। গাড়িটা 25 লাখ টাকায় কিনা বেচা হয়ে গেছে। এই গাড়ির ভিত্তিতে ফোন দেওয়ার কোনো প্রয়োজন নেই। গাড়িটা অলরেডি কমপ্লিট, সব ক্লিয়ার, টাকা লেনদেন হয়ে গেছে। গাড়িটা এখন বগুড়া জেলা গেলে দেখতে পাবেন। তবে এই গাড়ি দেখে কোনো লাভ নেই, যে নিয়ে এসে সে চালাবে, সে আর বিক্রি করবে না। এই গাড়ির ভিত্তিতে আর প্লিজ প্লিজ সবাইকে রিকোয়েস্ট করবো, মহাজনকে আর কেউ ডিস্টার্ব করবেন না। যদি আপনারা আমাকে ভালোবাসেন, আমার চ্যানেলকে ভালোবাসেন, আমার ইয়াকে ভালোবাসেন, অবশ্যই 62 নাম্বারে আর কেউ ফোন দেবেন না। আর অন্য কোনো গাড়ি বিক্রি করার ইচ্ছা থাকলে আমাকে ফোন দিয়ে শেয়ার করবেন। আর অন্য কোনো গাড়ি কেনার ইচ্ছা থাকলেও আমাকে ফোন দিয়ে শেয়ার করবেন। অনেক গাড়ি আছে কিস্তি চালাইতে চালাইতে কিস্তি বেঁধে গেছে, চালাইতে পারছে না, গাড়ি কোম্পানি ধরে নেবে, বিক্রি করে দেবেন। মিডিয়া খুঁজে পাচ্ছেন না, হাত বদল করার জন্য পার্টি খুঁজে পাচ্ছেন না, আমাকে ফোন দিয়ে শেয়ার করুন, বিক্রি করে দিচ্ছি। অনেকজন আছে পুরাতন গাড়ি বিক্রি করবেন, মিডিয়া খুঁজে পাচ্ছেন না, পার্টি খুঁজে পাচ্ছেন না, লজ্জাতে বলতে পারছেন না, সরাসরি আমাকে ফোন করুন, আমি বিক্রি করে দিচ্ছি। যে কোনো গাড়ির বিষয়ে জানার জন্য অবশ্যই সরাসরি কন্ট্যাক্ট করুন গাড়ির সেবা রাসেল কন্ট্যাক্ট নাম্বারে। অবশ্যই বিস্তারিত জানার জন্য যথেষ্ট পরিমাণ হেল্প করবে। আর অবশ্যই অবশ্যই চ্যানেলের পাশে থাকবেন, ফেসবুক পেজের পাশে থাকবেন, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, যথেষ্ট পরিমাণ হেল্প পাবেন, উপকার পাবেন। যারা আমাকে চ্যানেল চেনেন না, আমার চ্যানেলটাকে চেনেন না এখনও, অবশ্যই অবশ্যই আপনাদের সামনে গেলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই মহাজনটাকে আর কেউ ফোন দেবেন না, ডিস্টার্ব করবেন না।